আল্লাহ রসুল বিশ্বনবী পয়গম্বর আজম বলেন, হাদিসটি তিরমিজি শরীফের মধ্যে বর্ণিত হয়েছে। নবী পাক সাহেবে লাউলাক বলেন যে তাদারাসুল ইলমি সাআতাম মিনাল লাইলি খায়রুম মিন ইহইয়াইহা, অর্থাৎ যে জায়গাতে জ্ঞান নিয়ে আলোচনা হয়, শিক্ষা নিয়ে আলোচনা হয়, আল্লাহ এবং তার রাসূলকে নিয়ে আলোচনা হয়, ওই জায়গায় কিছুক্ষণ বসে থাকা মানে সারা রাত্রি জাগরণ করে ইবাদত করার চাইতে উত্তম। এখানে আপনারা বসে আছেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ ইত্যাদি এইগুলা একটু পড়বেন। এইগুলা পড়লে পরে আপনাদের নেকি হবে, এইগুলা পড়লে নেকি হবে। জালসা করেছেন নেকির জন্য, জালসা করেছেন ভালোর জন্য, জালসা করেছেন শিক্ষার জন্য, জালসা করেছেন কিছু পরিবর্তন হওয়ার জন্য। বর্তমান সময়ে মুসলমান নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত বান্দেগীর মাধ্যমে ইত্যাদি যে সমস্ত ভালো কাজ আছে তা থেকে মুসলমান আস্তে আস্তে দূরে। আর যত রকম অন্যায়, অত্যাচার, জুলুম, গুনাহ, খারাপ কাজ, সেখানে মুসলমান ভিড় জমায়। এবার আপনারা বলেন, আপনার পকেটে যদি টাকা না থাকে, বাজারে যতই মাল থাক আপনি কি কিনতে পারবেন? কিনতে পারবেন না। তো হাসরের ময়দানে আল্লাহ পাক এমন একটা জান্নাত, এমন একটা হাউজে কাউসার, এমন একটা জিনিস, বড় বড় নিয়ামত আল্লাহ সামনে রাখবেন, কিন্তু দুনিয়া থেকে যদি আপনি নেকি নিয়ে না যেতে পারেন তাহলে আপনি কি দিয়ে কিনবেন? বর্তমান সময়ে মুসলমান, একজন মুসলমানের যে শিক্ষার দরকার, একজন মুসলমানের যে জ্ঞানের দরকার, মুসলমানের কেমন আচরণ হওয়া দরকার, মুসলমানের আপনার জামা কাপড় কেমন হওয়া দরকার, মুসলমানের কর্ম ব্যবসা কেমন হওয়া দরকার, মুসলমানের বহু বেটি কেমন হওয়া দরকার, মুসলমানের বেটা বেটি কেমন হওয়া দরকার, মুসলমানের খাবার দাবার কেমন হওয়া দরকার, এ নিয়ে আমরা কেউ কিন্তু মাথা ঘামাই না। আমরা খালি মাথা ঘামাই যে আমার ছেলে ডাক্তার হোক, মাস্টার হোক, ইঞ্জিনিয়ার হোক, বৈজ্ঞানিক হোক, ভালো খাক, ভালো স্টাইল করুক, আর টাকা কামাক, একতলা থেকে দোতলা, দোতলা থেকে চারতলা, ছোট গাড়ি থেকে বড় গাড়ি, বড় গাড়ি থেকে চারখান গাড়ি, এই বিভিন্ন রকমের দুনিয়ার কাজ নিয়ে আমরা ব্যস্ত। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ঘোষণা দিয়েছেন, জিয়া আইয়ুহাল্লাযীনা আমানুদখুলু ফিস সিলমি কাফা, হে ঈমানদার বিশ্বাসী বান্দা বর্গরা, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে দাখিল হয়ে যাও, ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে ঢুকে যাও, প্রবেশ করে নাও। আজ বিরাদারানে ইসলাম যদি দেখা যায় যে আমরাকে যে আল্লাহ পাক ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে দাখিল হতে বললেন, ইসলামে প্রবেশ করতে বললেন হান্ড্রেড পার্সেন্ট ভাবে, তো আজ যদি আমরা মুসলমান দশ পার্সেন্ট ইসলামে থাকি, নব্বই পার্সেন্ট বাইরে থাকি, তো মুসলমান আপনি হতে পারলেন না। আপনি যদি ফিফটি পার্সেন্ট ইসলামে থাকেন, ফিফটি পার্সেন্ট ইসলামের বাইরে থাকেন, আপনি মুসলমান হতে পারলেন না। আপনি যদি সেভেন্টি পার্সেন্ট ইসলামে থাকেন, থার্টি পার্সেন্ট ইসলামের বাইরে থাকেন, তো সঠিক পরিপূর্ণ আপনি মুসলমান হতে পারলেন না। আমার বাপজিরা ভাইরা, তাহলে মুসলমান হতে গেলে আপনাকে হান্ড্রেড পার্সেন্ট ভাবে একশো ভাগ অনুযায়ী ইসলামের মধ্যে প্রবেশ করতে হবে। আপনার চলা হবে ইসলামের সংবিধান অনুযায়ী, আপনার খাওয়া হবে ইসলামিক মতে, আপনার বউ বেটি হবে ইসলামিক মতে, আপনার জামা কাপড় হবে ইসলামিক মতে, আপনার চাকরি হবে ইসলামিক মতে, আপনার ব্যবসা বাণিজ্য হবে ইসলামিক মতে, আপনার সুবহানাল্লাহ ড্রেস পোশাক হবে ইসলামিক মতে, আপনার বন্ধু হবে ইসলামিক মতে, আপনার আত্মীয় হবে ইসলামিক মতে, আপনার চলাফেরা হবে ইসলামিক মতে। এক কথাই বেরাদার, দুনিয়ার বুকে আপনি যেখানে যা করবেন ইসলামিক মতে, শরিয়াতের সংবিধান, ইসলামের সংবিধান, শরিয়াতের নিয়ম কানুন অনুযায়ী আপনার প্রত্যেকটা কাজ চলবে এবং করবেন, তবেই হলেন আপনি একজন মুসলমান। আর যদি মুসলমান হওয়ার পরে নামাজের ঠিক না থাকে, মুসলমান হওয়ার পরে দেশ পোশাকের ঠিক না থাকে, মুসলমান হওয়ার পরে ভাষা ঠিক না থাকে, মুসলমান হওয়ার পরে আদব কায়দা ঠিক না থাকে, মুসলমান থাকা হওয়ার পরে বাড়ির পরিবারে ঠিক না থাকে, মুসলমান হওয়ার পরে শরিয়াত মোতাবিক, নবীর সুন্নাত মোতাবিক সমস্ত জিনিস যদি ঠিক না থাকে, তাহলে যেদিকে আপনার ঘাটতি হবে, এই ঘাটতির জন্য কাল হাসরে আপনাকে আল্লাহর দরবারে জবাব দিতে হবে। আচ্ছা বলেন তো বাবা, আমাদের প্রত্যেকের কাঁধে নেকি এবং গুনাহ লেখার জন্য ফারিস্তা আছে না নাই? একটু হ্যাঁ হুঁ দিয়েন, তাহলে আমি বুঝতে পারবো যে আপনারা জেগে আছেন। কারণ হিন্দুস্থান না কবরস্থান বুঝা খুব মুশকিল। এক হাজার হিন্দুস্থান সত্যি যারা ইমানদার হবে, নবীর আশিক হবে, নবীর প্রেমিক হবে, নবীর দিওয়ানা হবে, তারা কখনো ঘুমায়নি, মরার পরেও তারা জেগে থাকবে কবরে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। বেশক।
যত সুবহানাল্লাহ বলবেন তত ইমানের পাওয়ার বাড়বে, দিলের ময়লা দূর হবে, আল্লাহ এবং তার রাসূল খুশি হবেন, আপনার নেকি হবে, আপনার গুনাহ মাফ হবে, আপনার সম্মানের দরজাকে আল্লাহ উঁচু করবেন। এখানে বেরাদার নবীর মহব্বতে আল্লাহ আল্লাহ রাসূলের ভালোবাসা ঈমান রেখে আপনারা এসেছেন এবং এই মাহফিলে বসেছেন। আজকে এই জালসা থেকে আপনাদের কিছু শিক্ষা নিয়ে যেতে হবে, জালসা থেকে কিছু পরিবর্তন হতে হবে, জালসার মাধ্যম দিয়ে আপনাকে পরিবেশ আনতে হবে, জালসার মাধ্যম দিয়ে আপনাকে ধর্মীয় কিছু প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। এই জালসার মাধ্যম দিয়ে যদি পরিবর্তন হয়ে যেতে পারেন, আজকে বেরাদার আমরা বলি কবরকে ভয় করি, আল্লাহর উপরে ঈমান আছে, নবী মুস্তাফাকে মহব্বত করি। আপনারা বুকে হাত দিয়ে বলেন, যতদূর মাইকের আওয়াজ যায়, যদি সত্যি কবরকে ভয় করত তো মুসলমান নামাজ ছাড়তে পারত না, যদি কবরকে ভয় করত রমজানের রোজা ছাড়তে পারত না, মুসলমান যদি কবরকে ভয় করত তো বিবি বাচ্চার সঙ্গে অন্যায় অত্যাচার করতে পারত না, মুসলমান যদি কবরকে ভয় করত হারাম খেতে পারত না, মুসলমান যদি কবরকে ভয় করত সুদের কারবার করত না, মুসলমান যদি কবরকে ভয় করত তো জেনার মতো নোংরা কাজে লিপ্ত হতো না, মুসলমান যদি কবরকে ভয় করত আজে বাজে মানুষের সঙ্গে চলাফেরা করত না, মুসলমান যদি কবরকে ভয় করত আল্লাহর উপরে যদি ঈমান থাকতো, নবীর উপরে সত্যি মহব্বত থাকতো, নিজের মৃত্যুকে স্মরণ থাকতো, কবরের টেনশন থাকতো, হাসরের টেনশন থাকতো, তো কসম খোদার করে বলি, একটা মুসলমান আপনার শরিয়তের বাইরে চলতো না। প্রত্যেকটা মুসলমান নবীর শরিয়ত অর্থাৎ ইসলামের শরিয়তে, ইসলামের সংবিধান অনুযায়ী মুস্তাফার মহব্বতে পড়ে শরিয়ত মোতাবিক চলতো, আর প্রত্যেকটা মুসলমানের কাছে সুন্নাতে রাসূল দেখতে পাওয়া যেত।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
আজ স্টেজে যোগ্য যোগ্য আলেমে দিন বসে আছেন, তন্মধ্যে হযরতুল আল্লাহ মাওলানা মুফতি আমির হামজা সাহেব কিবলা আছেন। উনার নামটা হ্যান্ডবিলে দেখেছি, তাই মুখস্থ হয়ে গিয়েছে। এখানে যোগ্য যোগ্য আলেমে দিন বসে আছেন, আপনারা যোগ্য বিজ্ঞ মানুষ, সাধারণ জ্ঞান সবারই আছে। আপনারা বলেন, যদি ভোটার কার্ড না থাকে ওই মানুষটা ভোট দিতে পাবে? একটু হ্যাঁ হুঁ দিবেন। যদি রেশন কার্ড না থাকে তো রেশনের মাল পাবে?
পাবে না।
যদি আধার কার্ড না থাকে তো ব্যাংকে অ্যাকাউন্ট খোলা হবে? হবে মুসলমান? জি না। তো প্রত্যেকটা মুসলমান যেমন ব্যাংকে অ্যাকাউন্ট খুলে টাকা জমা রাখে বিপদে আপদে কাজে দিবে বলে, তো প্রত্যেকটা মুসলমানের একটা আল্লাহর দরবারে অ্যাকাউন্ট থাকা দরকার। ওই অ্যাকাউন্টে কি হবে? যত নেকি করবেন সেই নেকিগুলো অ্যাকাউন্টে জমা হবে। কবরে হাসরে মিজানে পুলসিরাতে গিয়ে ওই অ্যাকাউন্ট থেকে নেকি তুলে আপনি ব্যবহার করবেন। আর বর্তমান সময়ে আপনারা শুনেছেন, আপনাদের জালসায় কোনোদিন আসেনি, এই প্রথম এলাম, শহরবাসা গ্রাম। তো জালসার হ্যান্ডবেলেও দেখেছি, আজকেও বলা হলো যে একটা করে বিষয় দেওয়া হয়েছে বক্তা বক্তাদেরকে। আমার পূর্ববর্তী বক্তার বিষয় ছিল মৃত্যুর যন্ত্রণা। উনি এখন কি ওয়াজ করলেন আমি শুনিনি, কারণ যেহেতু আমি শেষে এসে ঢুকলাম, এই এখনই ঢুকলাম, ওযু করে চলে আসছি, যেহেতু ওনার পুরো ওয়াজ শুনিনি। আমার একটা টপিক আছে যে আমার কর্মফলের পরিণাম, মানে আমরা যা কর্ম করছি বা যে মানুষ যা কর্ম করবে তার কর্মর যে একটা ফল, এই কর্মফলটার পরিণামটা কি হবে, এই বিষয়ে আজকে আলোচনা হবে। যারা এদিকে ওদিকে ছড়িয়ে ছিটিয়ে আছেন, আপনারা নবীর আশিক, নবীর প্রেমিক, নবীর দিওয়ানা, চলেন একবার নবীর মহব্বতে একটা নাতে রাসূলের একটা কলি শুনবো, তারপরেই মূল বক্তব্যের দিকে এগিয়ে যাব। আপনারা হয়তো ভাবছেন যে আমরা কে বা কোথা থেকে এসে বসে আছি। জিনা মুসলমান, আপনারা সবাই এখন নবীর আশিক, নবীর প্রেমিক, আল্লাহর খাস বান্দা হিসাবে বসে আছেন। যেহেতু ভালো জায়গায় এসেছেন, আমের বাগান, জামের বাগান, কলার বাগানে বসেননি, বরং আপনারা বসেছেন জান্নাতি বাগানে। তাই সকলকে বলবো কিছুক্ষণের জন্য দুনিয়ার চিন্তা ভাবনাটাকে সেরে রেখে দিয়ে একটু মরণের, কবরের, হাসরের নিজের জীবনটাকে নিয়ে একটু ভাবেন, আর নবীর মোহাব্বত দিলটাকে নবীর মদিনা বানিয়ে কিছুক্ষণের জন্য আল্লাহর প্রেমে দুই একটা ঘন্টা আসেন আমরা কাটাই। আপনারা যে যেখান থেকে এসেছেন একবার জোরে নবীর মোহাব্বতে বলে দেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আর একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। সরজমিনে শহর বাসা গ্রামে নবীর মাহফিল দেখো না, সরজমিনে শহর বাসা গ্রামে নবীর মাহফিল দেখো না। বসে আছেন সারি সারি, বসে আছেন সব সারি সারি, সবাই নবীর দিওয়ানা। সরজমিনে শহর বাসা গ্রামে নবীর মাহফিল দেখো না। জোরে বলে দেন সুবহানাল্লাহ। আল মুস্তাফা ওয়াল মুরতাজা ওয়াবনাহুমা ওয়াল ফাতেমা, আল মুস্তাফা ওয়াল মুরতাজা ওয়াবনাহুমা ওয়াল ফাতেমা। সকাল সন্ধ্যা এ নাম জপলে পারে, সকাল সন্ধ্যা এ নাম জপলে পারে, বিপদ আসবে না।
সরজমিন শহর বাসা গ্রামে নবীর মাহফিল দেখো না। বসে আছেন সারি সারি, বসে আছেন সারি সারি, সবাই নবীর দিওয়ানা। সরজমিন শহর বাসা গ্রামে নবীর মাহফিল দেখো না। আমার বাপজিরা ভাইরা, জালসা করেন আর না হলে মেলা করেন, দুটোর মধ্যে একটা করেন। আমি কিন্তু বক্তব্য ধরেন দশ এগারো বছর ধরে দিচ্ছি স্টেজে, তো আমার বক্তব্য আবার সবারই হজম হয় না। হাজরাতেরা জানে আমি একটু কড়া কথা বলি, কারণ কড়া কথা কেন বলবো না বলে? সারা জীবন তো গুনাহ করছি, আবার জালসার দিনেও যদি গুনাহ হয় তাহলে কি করে হবে বলে? হ্যাঁ, মহিলাদের জন্য পাঁচ ওয়াক্তের যে নামাজ ফরজ, ওই ফরজ নামাজ পড়তে যাওয়ার জন্য কি বলা হয়েছে? মসজিদে যাওয়া নিষেধ। তাহলে যে ফরজ নামাজ পড়তে যাওয়ার জন্য মসজিদে যাওয়া নিষেধ হতে পারে, তো এই মহিলাদের জন্য এই মেলাতে ঘুরে বেড়া জায়েজ হতে পারে? আপনাদেরই বহু বেটি ঘুরছে, জিয়াউল মুস্তফার কেউ ঘুরছে না, আর সভাপতি সাহেবেরও ঘুরছে না। আপনাদের গ্রামে জালসা, আপনাদের গ্রামে মেলা, আপনারাই ঘোরাচ্ছেন। আবার শুনতে চাইছেন যে আমরা যা কর্ম করছি আর ফল কেমন হবে, আর এই ফলের পরিণাম কি হবে। তো শুনেন, আপনাদের আসল বিষয়টা একটু জানা দরকার, আমরা যা কর্ম করছি আমাদের ফল কেমন হবে, এবং বিরাদারান ইসলাম আমাদের এই ফলের পরিণামটা কি হবে। চলেন একটু এগিয়ে যাই, আমরা শোনার বুঝার একটু চেষ্টা করি। যদি মানুষের হৃদয়ে লাগে, আল্লাহ যদি কাউকে হেদায়েত দেয় বা নবীর মহব্বতে কেউ যদি ফিরে আসে, জালসা আপনার কামিয়াবি হয়ে যাবে। আমার বাপজিরা ভাইরা, আল্লাহ পাক এমন দয়ালু দাতা, কাউকে এমনি এমনি জাহান্নামে দিবেন না। আল্লাহ কাউকে এমনি কষ্ট দিতে চান না, আল্লাহ পাক কাউর এমনি কোনো জিনিস কেড়ে নিতে চান না। কারণ আল্লাহ পাক এমন বড় দয়ালু দাতা, সারা বিশ্ব জগতে যদি খোঁজেন আল্লাহ পাকের মতন দয়া, আল্লাহ পাকের মতন কৃপা, আল্লাহ পাকের মতো আপনার এহন করুণাকারী সারা জগতের মধ্যে আল্লাহ কাউকে বানাননি এবং কিয়ামত পর্যন্ত কেউ হবেও না। কারণ আল্লাহ তো আল্লাহ, আল্লাহ হচ্ছেন খালিক ও মালিক। আমরা নামাজ পড়তে পারি না, আল্লাহ তাও রুজি দিচ্ছেন। আমরা নামাজ রোজা করতে পারি না, আল্লাহ তাও রুজি দিচ্ছেন। আমরা হজ করতে পারি না, তাও আল্লাহ রুজি দিচ্ছেন। আমরা আল্লাহর জন্য একটা ঘন্টা সময় দিতে পারি না, তবু আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন, রুজি দিচ্ছেন। এক কথাই বেরাদার, আল্লাহর দয়া ছাড়া এক মিনিট কেউ বাঁচতে পারে না। তবুও আমরা আল্লাহকে ভুলে গিয়েছি যে আল্লাহ পাক আমাদেরকে এত কোটি কোটি টাকা দামের সম্পদ আমাদের শরীরের মধ্যে আল্লাহ দিয়ে দিয়েছেন। আল্লাহ পাক আমাদেরকে সর্ব অবস্থায় আমাদের কর্মটা যেন ভালো হয়, আমাদের কর্মর ফলটা যেন ভালো হয়, আর কর্মর ফল হিসাবে আমরা যেন জান্নাতে যেতে পারি, আমরা যেন হাউজে কাউসার পান করতে পারি, আমরা যেন নবীর সাফাত গ্রহণ করতে পারি। এর জন্য আল্লাহ পাক আমাদেরকে অনেক কিছু দিয়েছে বেরাদার। কিন্তু আজকে দুঃখের বিষয়, আল্লাহ কেমন দয়ালু দাতা, আমাদেরকে জান্নাতে দিতে চান বলে আমাদের জন্য পাঁচ ওয়াক্তের নামাজ দিয়েছেন, আল্লাহ আমাদেরকে জান্নাত দিব বলে রমজান মাসের রোজা দিয়েছেন, আল্লাহ আমাদেরকে জান্নাত দিব বলে পবিত্র কোরআন দিয়েছেন, আল্লাহ আমাদেরকে জান্নাত দিবেন বলে আপনার জুমার নামাজ দিয়েছেন, আল্লাহ আমাদেরকে জান্নাত দিবেন বলে আপনার জানাজার নামাজ দিয়েছেন, আল্লাহ আমাদেরকে জান্নাত দিব বলে বড় বড় নবীকে পাঠিয়েছেন, আল্লাহ আমাদেরকে জান্নাত দিবেন বলে বড় বড় সাহাবা ইকরামকে পাঠিয়েছেন, আল্লাহ আমাদেরকে জান্নাত দিবেন বলে শবে কদরের মতো রাত্রি দিয়েছেন, আল্লাহ আমাদেরকে জান্নাত দিবেন বলে শবে বারাত দিয়েছেন, আল্লাহ আমাদেরকে জান্নাত দিবেন বলে হারাম হালাল বুঝিয়ে দিয়েছেন, আল্লাহ আমাদেরকে জান্নাত দিবেন বলে নবীর দরুদ ও সালাম দিয়েছেন, আল্লাহ আমাদেরকে জান্নাত দিবেন বলে দুনিয়াতে আপনার নফল ইবাদত দিয়েছেন, আল্লাহ আমাদেরকে জান্নাত দিবেন বলে ফরজ ও ওয়াজিব ইবাদত দিয়েছেন, আল্লাহ আমাদেরকে জান্নাত দিবেন বলে দান ও খায়রাতের ব্যবস্থা দিয়েছেন, আল্লাহ আমাদেরকে জান্নাত দিবেন বলে সাদকা ও দানের ব্যবস্থা দিয়েছেন, আল্লাহ আমাদেরকে জান্নাত দিবেন বলে বড় বড় ওলি আল্লাহকে দিয়েছেন, আল্লাহ আমাদেরকে জান্নাত দিবেন বলে সারা দুনিয়াতে সমস্ত নবীর মধ্যে শ্রেষ্ঠ নবীর উম্মত বানিয়ে দিয়েছেন এবং আমাদেরকে বিশ্ব নবী আকা নবী মুস্তাফার গোলাম বানিয়ে দিয়েছে। আমার বাপজিরা ভাইরা, সুবহানাল্লাহর একটু ভক্তি আওয়াজ চাই। যদি সুবহানাল্লাহর আওয়াজে ভক্তি থাকে তো বক্তার একটু শক্তি হয় বাপ। আর আপনাদের যদি চুপচাপ হয়, কারণ সবারই মেসিং এ জং ধরে আছে, নামাজ নাই, রোজা নাই, আল্লাহ নাই, রসুল নাই, হাদিস নাই, কোরআন নাই, শিক্ষা নাই, দীক্ষা নাই, ভালো পরিবেশ নাই, আদব কায়দা কিছুই তো নাই আমাদের। তা আল্লাহর নাম মহব্বতে কি করে বের হবে বলে? আজ আপনি খুব ভালো করে জানেন যে কোনটা হারাম কোনটা হালাল, এর জন্য জানেন না, শিখিনি, শিখতে পারিনি, এ কথা কিন্তু আল্লাহ শুনবেন না। কারণ আল্লাহ রাসূল আজ থেকে চোদ্দশো বছর আগে বলেছেন, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমি ওয়া মুসলিমা। প্রত্যেকটা মুসলমান নর নারীর জন্য ইলম শিক্ষা করা অর্জন শিক্ষা অর্জন করা ফরজ করে দিয়েছেন। হাদিস ও কোরআনের জ্ঞান সারা দুনিয়ার বুকে যত মুসলমান আছে প্রত্যেকের এই জ্ঞান অর্জন করা ফরজ, কিন্তু যে জ্ঞান অর্জন করা ফরজ সে জ্ঞান অর্জন আমরা করলাম না। যেইগুলা ফরজ নয়, মুস্তাহাব, প্রয়োজন, দরকার দুনিয়াতে চলার জন্য, সেইগুলা নিয়ে আমরা ব্যস্ত হয়ে গেলাম। তাহলে বলেন, যদি আপনি আমের গাছ লাগান তবে তো ফলটা আম হবে, আপনি যদি জামের গাছ লাগান তবে তো ফলটা জাম হবে, আপনি যদি নিমের গাছ লাগান আর ফল মনে করেন আম ধরবে তা তো ধরবে না। আপনি যদি আপনার শিশুর গাছ লাগান আর যদি মনে করেন পেয়ারা ধরবে তা তো ধরবে না। আপনি যদি নিমের গাছ লাগান আর মনে করেন যে আপেল ধরবে তা তো আপনার ধরবে না। তাহলে এখানে যেমন আপনি বুঝতে পারছেন, যেমন গাছ লাগাবে তেমন ফল হবে, আর সেই ফলের সেই রকম স্বাদ হবে। তো আপনারা আমরা বুকে হাত দিয়ে যদি চিন্তা করি, হে রব্বুল আলামিন, আমরা যা কর্ম করেছি, আমরা যা করছি, আমাদের জন্য জান্নাত তো দূরের কথা, আমার মনে হয় জান্নাতের খুশবু পাওয়াও মুশকিল আছে, জান্নাতের দরজার কাছে যাওয়াও মুশকিল আছে। আমাদের জন্য জান্নাত না হতে পারে, আমাদের কর্ম জান্নাতে নিয়ে যাবে না, আমাদের ধর্ম যেইভাবে আমরা করছি জান্নাতে নিয়ে যাবে না, আমাদের পরিবেশ জান্নাতে নিয়ে যাবে না, আমাদের আখলাক চরিত্র আমাদের জান্নাত দিবে না, আমাদের পরিবেশ, শিক্ষা, কর্ম, হালাল হারাম যেইভাবে আমরা চলছি আমরা জান্নাত পাওয়া মুশকিল আছে। তবে অনেক মানুষ জান্নাত নিতে না পারলেও ভিতর ভিতর দেখেন গা জাহান্নামের টিকিট কনফার্ম করে নিয়েছে। দেখেন গা জাহান্নামের টিকিটও কনফার্ম করে নিয়েছে। বলছে আরে মৌলবীরা বলছে যত গুনাহ পারবি কর, দিয়া শেষে তোবা করে নিস। তো এইরকম ভাবে যদি কেউ কন্টাক্ট করে তোবা করে, জি বেরাদার যত পারবি গুনাহ কর দিয়ে শেষ বেলায় তোবা করে, শেষ বেলায় আপনি তোবা করার সুযোগ পাবেন তার কোনো গ্যারান্টি আছে বাপ? গ্যারান্টি নাই। তাহলে খারাপ যদি কর্ম করে ফল হবে খারাপ, আর খারাপ ফলের পরিণাম হবে খারাপ জায়গা। আর যদি আপনি ভালো কর্ম করেন তো তার ফল হবে ভালো, আর ভালো ফলের স্বাদ হবে ভালো। অর্থাৎ যদি আপনি হাদিস কোরআন মোতাবিক চলেন তো যা করবেন তাতেই নেকি, আর নেকি যার যত বেশি হবে সে জান্নাতে যাবে। আর যে যত গুনার কাজ করবে, খারাপ কর্ম করবে, একেবারে মিথ্যা থেকে আরম্ভ করে জেনা, চুরি, যত রকমের যা আছে, তাহলে এর পরিবর্তে আমাদের গুনাহ হবে, আর গুনার কাজ হবে আপনার জিন্দেগিকে বরবাদ করা। মরবেন তাও কষ্ট হবে, দুনিয়া থেকে কবরে যাবেন, তাও কবরটা কঠিন হবে। তারপরে হাসরের ময়দান ও বিচারের পরে আপনার আমার ঠিকানা হবে জাহান্নামে। আর যদি আপনি নবীর আশিক হয়ে যান, নবীর প্রেমিক হয়ে যান, নবীর দিওয়ানা হয়ে যান, আল্লাহর প্রকৃত বান্দা হয়ে যান, আল্লাহ পাকের দরবারে জীবনের যত গুনাহ হয়েছে যদি আফসোস করেন, যদি অনুশোচনা করেন, অনুপ্রেরণা করেন যে আল্লাহ আমি জীবনে বহু গুনাহ করে ফেলেছি, আমি অন্যায় করে ফেলেছি, আল্লাহ আর গুনাহ করব না বলে যদি একবার আল্লাহর দরবারে কেঁদে ফেলেন, আল্লাহ পাকের দরবারে ভয় যদি করে ফেলেন, একবার চোখের পানি ফেলে দেন, তো আল্লাহ পাক আপনার খুশি হয়ে আপনার গুনাহকেও মাফ করে দিবেন, আর আপনার জিন্দেগিটাকে আর জাহান্নামের জালকড়ি বানাবেন না, বরং আপনার জীবনটাকে আল্লাহ জান্নাতের মধ্যে হকদার আপনাকে বানিয়ে দিবেন। আল্লাহ।